তোর হাত ধরেছে বাবা, তোর পাও ধরেছে বাবা, তুই থাল বেচিস না বাবা, তুই এলা খারাপ পথে যাস না রে বাবা।
তো আমার থাল বেচা লাগবে, আমার টেকার দরকার, আমি মাল খামো। ও মা, ও মা, কুটি গেল?
কি আছে বাবা, কি আছে? সকাল সকাল যেগুলো জোগাড়।
ও মা, আমার টেকা লাগবে, টেকা দে।
টাকা? টাকা কি করবো?
আমার টেকা লাগবে, তুই কোথ থেকে পাবো জানি না, তুই আমাকে এক হাজার টাকা এনে দে।
বাবা আমার কাছে টাকা নেই, তোর বাপের কাছেও টাকা নেই। এমনি আমার মাথা ফাটালো, ডাক্তারও অনেকগুলো টাকা দেওয়া লাগলো। এমনি আমাদের পরিবারের যে অবস্থা, নুন আনতে পন্তা ফুরাই, আলু টাকা কুটে পামু?
টেকা কুটি পাবো আমি জানি না, তাড়াতাড়ি এক হাজার টাকা এনে দে, আমার মালত করে রক্ত তুলিস না, ব্যাপক মারে করে শেষ করবো, তাড়াতাড়ি টেকা দে।
টাকা নাই, তুই যা পারিস তাই কর, মোর কাছে টাকা নাই, মুই টাকা কোথা থেকে আনে দিমু? আমি ভাত আন দে, তুই ভাত খাই স্কুলে আসিনি।
দেখো তো, তোরা টেকা দিব না, তারা তো আইতে দেখ, এই থাল লেগে আমি বেচবো, তুই তারা তুই টেকা দিব না।
এ বাবা তুই এত কম করিস না, এ থাল বেরিস না বাবা, এটা তোর নানা তোর বাবাক দিছে বাবা, বেচিস না রে, বেচিস না, এটা আমার বাপের শেষ স্মৃতি।
কোথ থেকে টেকা আন দিব আমি জানি না, টেকা না দিলে থাল লেগায় বেচে আমি খামু।
খাবো বাবা, আমি তো ভাত আনতে দশ যায় খাসিনি, খাই যায় তো স্কুল যাসিনি বাবা।
কারো কথা শুনবো না, থাল আমি বেচমু।
তুমি কিছু করি না, এবারে থাল্লা যাও স্যার।
এ বাবা তুই এলা কি শুরু করছো বাবা? বাবা রে তুই থাল বেচিস না, থাল আমাক দে।
না, আমি থাল দিব না।
কি হয়েছে? আমি টাকা দশটা দাওছি, তুই টাকা লে স্কুলে যা বাবা।
আমার দশ টাকা দেবে না, আমাকে এক হাজার টাকা দে, আমি মাল খাবো। তুই কিছু বুঝছো? টেকা দিব না, সরে দাম মুখের আগে থেকে আমি থাল বেচে খামু। সর, আমার নানা থাল আমি বেচবো, তুই কি রে?
তোর হাত ধরেছে বাবা, তোর পাও ধরেছে বাবা, তুই থাল বেচিস না বাবা, তুই এলা খারাপ পথে যাস না রে বাবা।
তো আমার থাল বেচা লাগবে, আমার টেকার দরকার, আমি মাল খামো।
শোনো, এইরকম করে মিরাজুল ভালো হবে না, আমরা মোড়লের কাছে যাই চলো। মোড়লকে বলে দু চারটা মোড়লের হাতে চট থাপ্পড় খিলাবো নি, এতে আমার ছেলেটা যদি ভালো হয়।
ঠিক আছে, তবে তাই চলো, মুরলের কাছে আমরা যাই।
এই যে মোড়ল মশাই, কুটি যাচ্ছে?
আমি তো একটু সামনে যাচ্ছিলাম। কেন, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে তোমার?
আপনার কাছে আমার একটা নালিশ ছিল।
নালিশ? কি নালিশ? তুমি তো দেখি স্বল্প স্ত্রী সন্তান নিয়ে তো ভালোই আছো, তোমার তো নালিশ টালিশ কোনোদিন পাই নাই। আজকে আবার হঠাৎ করে কিসের নালিশ দিচ্ছ? বলো, কি নালিশ বলো।
আমার ছেলেটা একটু খারাপ পথে যাচ্ছে মোড়ল মশাই।
কি তোমার ছেলে মিরাজুল? মিরাজুলের কথা বলতেছ না? হ্যাঁ, মিরাজুলের বিষয় আমি আমার কানে একটু আসছে যে একটু খারাপ কাজে লিপ্ত হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি আমার বিষয়টা একটু খুলে বলো তো, তাহলে আমি বুঝতে পারবো যে বি- আসলে সমস্যাটা কোথায়।
আজকাল আমার ছেলে একটু নেশা টিশা করতেছে, আপনি যদি একটু ভয় দেখান তাহলে আমার ছেলেটা ভালো হয়ে যেত। দেখেন, নেশা খাবে বলে ধাক্কা দিয়ে ওর মায়ের মাথা ফাটাছে।
তাই তো দেখতেছি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আজকে ঠিক দু- দুপুর দুটার দিকে আমি তোমার বাড়িতে যাব, বুঝছো? যাই দায়ে আমি এ বিষয়ে তোমার ছেলেকে নিয়ে বসবো। তুমি পারলে আরো দুই চারটা ছেলে মানে ছেলে মেয়েদের জোগাড় করলো, ঠিক আছে? তারপর আমি মিরাজুল দেখতেছি কি করা যায়। এই দেখি তো খুব মানে খারাপ হয়ে গেছে, নিজের মা জন্মদাতা মাকে এসে মাথায় বাড়ি মারে মাথা ফাটাছে। আমি বিষয়টা দেখতেছি, তুমি কোনো চিন্তা করো না। দুটার দিকে অবশ্যই দুই চার পাঁচটা মানুষজনক বলে রাখো, আমি দুটার দিকে যাবো না, ঠিক আছে? তোমরা ভালো থেকো, যাও। এই যে মিরাজুলের বাবা, আমি দেখতেছি তো গ্রামের সবাই এখানে উপস্থিত আছে। যাক, তোমাকে যে কয়জনকে ডাকতে বলছি সবাইকে ডাকে আনছো, তাহলে আমি এখন বিচার শুরু করে দিই।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি বিচার তাহলে শুরু করে দেন।
এই মিরাজুল, এই তুই কি ফাজলামো শুরু করছিস? হ্যাঁ, তুই গ্রামে আজকাল দেখতেছি অনেক তোর বিরুদ্ধে কথা আসতেছে, তুই মদ টদ খায়ে নেশা ভান করে গ্রামের চ্যাংড়া প্যাংড়াদের মেয়েদের ডিস্টার্ব করতেছিস। হ্যাঁ, তোর কি সমস্যা বলতো, তুই আমাকে একটু বল, তোর সমস্যাটা কি? হ্যাঁ,
কি বলিচ্ছেন মোড়ল মশাই, আমি তো কোনো নেশা ভানি করি না। আপনাকে কে বলছে এসব কথা?
এই তুই কি পাইছিস? আমার বোকা পাইছিস? এই আমরা গ্রামের মোলর হয়েছি এমনি, আমাদের তোরাই কোন দিকে হাঁটিস কোন দিকে পা বাড়াস সব খবর আমাদের কানে আসে, ঠিক আছে? তোদের লাচালাচি আমি বার করতেছি, দাঁড়া। এই মিরাজুলের বন্ধু আকাশ, এই তুই বলতো যে মিরাজুল কি নেশা পান করে?
হ্যাঁ মোড়ল মশাই, মিরাজুল মদ খায়, নেশা পান করে।
এই যে তোর বন্ধু তোর সাথে ঘোরে, সে তোর বিরুদ্ধে কথা বললো যে তুই মদ খাস। এখন তুই আমার দিকে বল দিনি রে, তুই মদ খাস না খাস না? হ্যাঁ
না না মুরল মশাই, আমি খাই না, এরাই খায়।
হ্যাঁ কি খাস? তুই খাস না, তুই খাস না, ওকে আমার বসে আছে, তোমার খাও না, আমি খাই তো।
তুই খাস না? এ তুই খাস? তুই খাস নি? না খাস নি তুই।
এই চুপ করো, বিয়া ধরা তোমরা মিথ্যা না মিথ্যা না শোন, কলেজও যাওনি, স্কুলে পড়তে পড়তে তোমরা যাই মদ খাও, গাঁজা খাও, হ্যাঁ নেশা করো। এই মিরাজুল, এই তোর বৃদ্ধ হুম বয়স হয়েছে, তোর পিতা মাতা কে গায়ে তুই হাত তুলছিস?
না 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 না।
হ্যাঁ তুই হাত তুলিস নে? হ্যাঁ এই সবুজ, এই তুই বলতো ওই মিরাজুল ওর মায়ের গায়ে হাত তুলছে না তোলেনি?
এই যে মোড়ল মশাই, এই যে দেখেন ওর মায়ের মাথা ফাটাছে।
এই শোনো, ওরা না সিকির হয়েছে বেশি, বুঝছেন? ওর সিকিরটা মারা লাগবে।
আচ্ছা
ওই বাপক মাওক মারছে, ওই বাড়ির থেকে কাঁস আর থাললে গায়ে বেসছে ওই নেশা করবে জন্যে। এই তোর বাপ আমার কাছে নাকি সব বলেনি, এখনো তুই আমার কাছে বলতিছিস? হ্যাঁ এখনো মিথ্যা কথা বলতিছিস? এখনো তুই সত্য স্বীকার কর আমার কাছে। এই ময়ূর, ওই সত্য স্বীকার করবে না, ঠিক আছে?
কি হুম
না পিটলে ওই সত্য স্বীকার করবে না, কি পাচ্ছে? হ্যাঁ ওই বাপ মায়ের গায়ে হাত তুলে লাঠি বার করতে, লাঠি বার করতে না। হ্যাঁ
হ্যাঁ মুরল মশাই, আমি নেশা করি মুরল মশাই, আমাকে মারবেন না, আমি বলতেছি দাঁড়ান।
এই মিরাজুল, তুই তোর বাপ মায়ের সাথে কি কি অন্যায় করেছিস, তুই মদ খাস কি না, তুই টাকা পয়সা কি করিস, সবকিছু আমাকে খুলে বল। এটা সবার সামনে সবার কাছে খুলে বল, গ্রামের সব লোক আছে, খুলে বল।
আমি নেশা ভান করি মুরল মশাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। বন্ধু বান্ধবের সাথে থাকতে থাকতে আমি বগাটে হয়ে গেছি। বাপের কষ্ট করা টাকা যায় যে বন্ধুকে আমি খিলাইছি, সে বন্ধুরা আজকে বলে আমি নেশা করার লয়।
ঠিক আছে, অনেকক্ষণ পর তুই একটা সত্য কথা বলছিস, ঠিক আছে? তুই যখন সত্য কথা বলছিস তাহলে তোর একটু সাজা কম হবে, সমস্যা নাই। শোন এই ময়ূখ, এই যেহেতু স্বীকার করছে এই নেশা পান কর, একটা কথা শুনে রাখ, আজকের পর থেকে কোনো নেশা পান করবি না, ঠিক আছে?
হুম
আর তোর বাপ মায়ের গায়ে হাত তোলার জন্য তোকে আজকে একশোটা লাঠির বাড়ি মারা লাগবে, ঠিক আছে? আমি মোড়ল এই সিদ্ধান্ত নিচ্ছি যে তোকে একশোটা বাড়ি মারবো, যেন ভবিষ্যতে তুই এই বৃদ্ধ বাপ মায়ের গায়ে তুই হাত না তুলতে পারিস। আর নেশা পানের খবর যদি আমার কানে এরপর থেকে যদি একবারও আসে, তাহলে বুঝবি যে তো নারেকে তথ্য বানায় ফেলবি। হ্যাঁ তুই গ্রামের আর চারটা দশটা আহ ছেলে মেয়েদের তুই নষ্ট করার চিন্তা ভাবনা নিচ্ছিস? হ্যাঁ
এই যে মোবাইল মশাই, আপনার হাতে ধরি, পায়ে পড়ি, আপনি আমার সন্তানকে মারেন না। আমাকে মারিছে মারুক, আমি আমার সন্তানকে ক্ষমা করেছি, আপনি দয়া করে মারবেন না।
এই মেরাজুল দেখ, তোর জন্মদাতা মাকে মারিছিস, দেখছিস তোর মাও কি বলে, তোকে মারতে দিবে না। দেখ দিনে তোর মাও তোর গাওয়াতে একটা হাত দিবা দিবে না, সেজন্য আগে থেকে বলতিছে আমি আমার সন্তানকে ক্ষমা করে দিছি, আর তুই সেই মায়ের গায়ে হাত তুলছিস।
ঠিক আছে মোরল মশাই, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই ক্ষমা, তুই তোর বাপ মাকে মারিছিস আর ক্ষমা আমার কাছে চালে হবে? ক্ষমা যদি চাস তোর বাপ মায়ের কাছে ক্ষমা চা, সে যদি তোর ক্ষমা করে দেয় তবে তোর না ক্ষমা হবে। তোর মতো অবাধ্য সন্তান আমি জীবনে দেখিনি। যা তোর বাপ মায়ের কাছে ক্ষমা চা। এই তোর বাপ মায়ের কাছে ক্ষমা চা।
আমার ক্ষমা করে দেন, আমি আর জীবনে নেশা বার করবো না, আমার ভুল হয়েছে।
ঠিক আছে বাবা, তুই যেন আর নেশা ভান করিস না বাবা, তুই ভালো হয়ে যা।
ঠিক আছে আব্বা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর জীবনে এই পথে যাবো না।
এই যে গাইস, আপনারা দেখলেন বাবা মায়ের অবাধ্য সন্তান। বাবা মায়ের অবাধ্য সন্তান এই ভিডিওটি ছিল একটি শিক্ষামূলক। আপনারা আপনাদের সন্তানকে স্কুল কলেজে পড়ার সময় অযথা টাকা পয়সা বেশি দিবেন না, এতে আপনাদের সন্তানেরা নেশা পান করে বিপদে যেতে পারে। অবশ্যই আপনারা সে পথে খেয়াল রাখবেন। আর আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
গাইস, আমরা মাদককে না বলি, সৎ পথে চলার চেষ্টা করি। ধন্যবাদ, বাই।
বাই।